হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Mini's tuki taki চ্যানেলে সবাইকে welcome. আর আজকে হচ্ছে holi, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি holi। তো আমরা অনেক দেরি করেই ঘুম থেকে আজকে উঠেছি। আর এই যে আজকে মামামকে তোলার জন্য একদমই কষ্ট করতে হয়নি, ও আজকে চটপট ঘুম থেকে উঠে গেছে। যেহেতু খেলবে মানে holi খেলবে, তার জন্য একবার ডাকতেই ঘুম থেকে উঠেই ব্রাশ ফ্রাশ করে নিয়েছে, তাই না মামা? তাহলে রোজ রোজ holi থাকলে রোজ মানে ডাকতে লাগবে না তোকে, তাই তো? একবার ডাকলেই উঠে পড়বি,
মজার দিন থাকে,
মজার দিন থাকে, ওই জন্য উঠে পড়িস। তো ঘুম থেকে উঠে করব, তো পরোটা বানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে উঠে বসে আছে, ও পরোটা বানাবে বলছে। তো চলো অনেক করিনি। আচ্ছা আমরা সকালবেলা পরোটা চা খেয়ে নেবো টিফিনে। আর মাম্মাম তো খেতে চায় না পরোটা, ও একটু এই পরোটার আটা দিয়েই ওকে একটু রুটি বানিয়ে দেবো, ও দুধ দিয়ে বোর্নভিটা দিয়ে রুটিও ও খেয়ে নেবে। এতটা ঘুমিয়েছি আমার চোখগুলো ফুলে গেছে, দেখো বন্ধুরা। অনেক ঘুমিয়েছি আজকে, অনেক সকাল অবধি, বেলা অবধি ঘুমিয়েছি। আর আজকের যে রান্না হবে প্রিপারেশন সব আমি রাতে কালকে করে রেখেছি। আজকে হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
এটা আমি বেলবো,
পারবি না, দেখ এটা ঠিক হলো না, রাউন্ড রাউন্ড হলো না তো
আমি পারবো, আমি পারি। রাউন্ড না হলে তো কি হবে?
রুটি।
হ্যাঁ, রুটি না রাউন্ড না হলে কি হবে? কিছু হবে? তেল লাগবে তো।
আমি করছি, দাঁড়া,
আমি পারবো।
ছেড়ে দে, যা তুই যা খেয়ে নে। এটা তেল দিয়ে বেলতে হয়, দেখলি তো, উঠতে চাইছে না এটা।
ও, আগে বলবে তো। পাল্টাই।
পাল্টা।
এই যে আমরা এদিকে চা পরোটা নিয়ে বসে পড়েছি টিফিনে। মামামের পাপা গিয়েছে ফুল আনতে, ঠাকুরের ফুল একটু নিয়ে আসতে গেছে। আগে গেল একটুখানি বাজারে, তারপরে এখন গেছে ঠাকুরের ফুল নিয়ে আসতে। তো আমি টিফিন করে নিই, ওর বাবা আসুক তারপরে ও করে নেবে। তো আমরা টিফিন ফিফিন খেয়ে নিয়েছি, এবারে রান্না করার পালা। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আজকে সেরকম স্পেশাল কিছু নয়, হালকার মধ্যে অল্প কিছু রান্না করব। চিলি চিকেন আর ফ্রাইড রাইস করছি। আর কালকের সমস্ত আমি রেডি করে রেখেছিলাম, মানে কাটাকুটিগুলো। ওদিকে মামামের পাপা কি কাজ করছে। তো চলো। আর ইনি সকাল সকাল খেলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কেউ আসছে না খেলতে, holi এখনও ও খেলবে। এখানে মাম্মামের জন্য অল্প একটুখানি চিকেন কষা করছি, ও চিলি চিকেন খেতে চায় না বলে। আর এদিকে সব সবজিপাতিগুলো আমি আগের দিন রাতে সব কাটাকুটি করে রেখেছিলাম। তুমি holi খেলতে বেরিয়ে গেছো? হ্যাঁ, একটু রং লাগাই, একটু রং লাগাই। হ্যাঁ, এটা কি পিচকারি? ঠাকুরের কাছে একটু একটু আবির দিয়ে গেছে, এই যে দিয়ে, আর ও সকালে খেলতে বেরিয়ে গেছে মাম্মাম। তো আমি শাড়ি পরে হয়ে গেছি রেডি। এদিকে এই যে রঞ্জন গান চালাচ্ছে, আর ওদিকে সব ওর খেলছে। দেখো এই যে মাম্মাম একবার অলরেডি দুটো তিনটে জামা করে আবার একটা জামা, হ্যাঁ দাও না, শাড়ি পরতে পারি না। হেবি তো, কে মাখালো?
এখন একটু মায়েদের বাড়িতে যাই, মাদেরকে একটু রং মাখিয়ে আসি, মানে আবির, আমি আর রঞ্জন যাব। ওই আসছে।
আমি কালকে আবির বানিয়েছি ঘরে।
হ্যাঁ
হ্যাঁ, ভালোই হয়েছে। এইরকমই অ্যারারুট আর ফুল ফুল দিয়ে যেরকম হয়। কি
আচ্ছা আচ্ছা।
ওরে
সর্ষের তেল মাখাচ্ছে, রং মাখাচ্ছে না সর্ষের তেল মাখাচ্ছে?
তেল মেখে নামলেই ভালো হতো।
কখন স্নান করবা?
মা
দেবো, মাদের বাড়ি এসেছি, মাকে রং দেবো। এদিকে বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। জঙ্গলে একটা সূর্যমুখী গাছ হয়েছে, আমাদের সূর্যমুখী ফুল হয়েছে এই একটা, দুটো তিনটে গাছ আছে এখানে।
ও হেরে গেছে, হেরে গেছে। ভাবছিলাম এই বালিটা পা দিতে।
আস্তে আস্তে
হেরে গেছে, হেরে গেছে।
আমার একটু দিই, মাখবেন না।
ঠিক আছে ঠিক আছে, সাবান মাখাচ্ছে নাকি?
তো রং খেলার অবসান হয়েছে আপাতত, মানে খেলা শেষ হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। তো চলো আমরা এবার স্নান টান করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার মিনিস টুকিটাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।